ফেসবুকে হঠাৎ করে একটা দুর্দান্ত স্ট্যাটাস নজরে পড়ল। স্ট্যাটাসটা দেখে চিন্তা করলাম এই বিষয়ে একটা ভিডিওর অবতারণা যদি না করি তাহলে কঠিন অন্যায় হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে। সবার আসলে বিষয়টা জানা উচিত। কথা না বাড়িয়ে আমরা একেবারে ডাইরেক্টলি সেই প্রসঙ্গে চলে যাই। এখানে doctor S R Khan, S R Khan, এখন এই এস আর খান বলতে কি বোঝায়? সৈয়দ রহমান খান নাকি কি জানি, অথবা সৈয়দ রায়হান খান, এরকম হতে পারে। বাট লোকটা যে ডক্টর, ডি আর ডক্টর, বাংলা যাকে বলে ডাক্তার, মানে মেডিকেল চিকিৎসক, তাই না? তো এই ভদ্রলোক চিকিৎসা করতে গিয়ে বা চিকিৎসাবিদ্যা শিখে সে যে পরিপূর্ণ হুজুর হয়ে বের হয়েছে, এটা কিন্তু একেবারে প্রমাণিত। আর আমি কিন্তু বিভিন্ন সময় প্রসঙ্গক্রমে কথা বলি যে বাংলাদেশে বর্তমানে এমন অবস্থা, এরা ওই যে মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার জন্যে, এবং তার পিতামাতা সেটাই আশা করে, বাট তারা কিন্তু ওখান থেকে হুজুর হয়ে বের হয়। তখন আমার কিন্তু একটু প্রশ্ন জাগে, তাহলে এরা এই মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং কলেজ বিশ্ববিদ্যালয়ে কী কারণে ভর্তি হলো? এরা তো ওই যে কওমি মাদ্রাসা দিয়ে ভর্তি হতে পারতো, তাই না? তো যাই হোক, সে কথা, আসল কথায় আমরা আসি। তো এই ডাক্তার মহোদয় অথবা হুজুর ডাক্তার, সে কি স্ট্যাটাসটা দিয়েছে যেটা আমার হৃদয় জুড়িয়ে গেল, এবং আমি এটাও মনে করলাম যে it's the core message of Islam, সেটা আমরা একটু পড়ি। এই ডাক্তার লিখছে, ভোরের বাতাস নির্মল, কারণ এতে কোনো কাফেরের নিঃশ্বাস থাকে না। এ বাতাসে রয়েছে আল্লাহ তাআলার বিশেষ রহমত। একেবারে খাঁটি কথা, একেবারে খাঁটি কথা। এবং এই কারণে আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করি ভোরবেলায় উঠে ভোরের নির্মল বাতাস দিয়ে ফুসফুসটা ভরে নিতে, কারণ আমিও আসলে যে কাফেরের কাফেরের নিঃশ্বাস থেকে যে নিঃসৃত বাতাস যেটা বায়ুমণ্ডলে মিশে যায়, ওইটা আমার এই ফুসফুসের মধ্যে ঢুকিয়ে আমি আমার ফুসফুসকে দূষিত করতে চাই না। অর্থাৎ এই ডাক্তারের ফর্মুলা আমি নিজেও কিন্তু অনুসরণ করি, বলাই বাহুল্য। এখানে ডাক্তার কিসের ডাক্তার সেটা একটু দেখা উচিত। তো নিচে এই যে আমরা দেখতে পাচ্ছি doctor S R Khan M B B S S H S M C, এটা কি মানে স্যার সলিমুল্লাহ কি মানে কি এটা কি কোন ইয়ে থেকে পড়ছে? Skin and sex physician, ও ও একেবারে খাপের খাপ সেক্স ফিজিশিয়ান।
কারণ বাহাত্তর হুরের সাথে আপনি যৌনকেলি করবেন, তাই না? তো এইটা করতে গেলে তো ভাই আপনাকে এই দুনিয়াতে প্র্যাকটিস করে যেতে হবে, তাই না? আপনি দুনিয়াতে প্র্যাকটিস করলেন না, শুধুমাত্র আপনার হয়তো একটা স্ত্রী নিয়েই আপনি সেক্স করে গেছিলেন, তো হঠাৎ করে বেহেশতে গিয়ে ধাম করে বাহাত্তরটা আপনি পাইলেন, তো এইটারে আপনি কিভাবে কি করবেন? এবং এই কারণেই বস্তুত এই দুনিয়াতে একাধিক স্ত্রী রাখার ইদানিং একটা প্রবণতা আমরা হুজুরদের মধ্যে দেখি। তারা আবার তিনটে চারটে বউ বিয়ে করে এনে তারা আবার দেখি ওই যে এই ইউটিউব ফেসবুকে তারা পোস্টও দেয়, এবং তারা কত সুখে আছে, আহ কত সুখে আছে এবং কি আনন্দ আকাশে বাতাসে স্টাইলে জীবনযাপন করছে সেটা দেখায়। তো এটা কিন্তু আমাকে তারিফ করতেই হবে, কারণ বেসিক্যালি তারা বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করার প্র্যাকটিসটাই দুনিয়া থেকেই করে যায়। এবং যারা মুমিন মুসলমান এবং আমার যারা ভক্ত শ্রোতা আছেন এবং যারা অনুসরণ করেন, বক্তব্য শোনেন, যারা বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে আপনারা মাস্তি করতে চান, যৌনকেলি করতে চান, তাদের যদি ওই দুনিয়াতে একটা স্ত্রী থাকে ভাই, এখনও আপনারা সিদ্ধান্ত নেন আরও দুই তিনটা নেয়ার, তা নাহলে কিন্তু বেহেশতে গিয়ে বিপদে পড়ে যাবেন ভাই। আপনাদের প্র্যাকটিস না থাকলে বোঝেন তো, ওই যে মনে করেন যে একটা লোক মাল খায় না, মাল মানে হুইস্কি খায় না, হ্যাঁ, তো হঠাৎ করে তার দুই ফেক যদি পেটে ঢুকানো হয় কি অবস্থা বোঝেন নাই? তো আপনারা কিন্তু কঠিন পরিস্থিতিতে পড়তে পারেন না, তাই আমি সতর্ক করে দিচ্ছি, কারণ আমি তো আপনাদের মঙ্গল চাই এবং আমি তো এটাই চাই যে আপনারা প্রত্যেকে বেহেশতে যাইবেন এবং বাহাত্তরটা হুরের সাথে অনন্তকাল যৌনকেলি করবেন, বুঝেন নাই? এখন কথা হচ্ছে যে এই ডাক্তার সাহেব একটা চমৎকার স্টেটমেন্ট দিয়েছে আমার দৃষ্টিতে। অনেকে অবশ্যই এসে বলবে, বিশেষ করে মডারেট যারা আছে, আলতু ফালতু কথা বলছে, এই লোক আসলে নামে ডাক্তার, এ খাঁটি মুসলমান না, এ সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, এ আসলে সঠিক কথা বলে নাই। এবং যারা অমুসলিম তারাও কিন্তু এসে তাল মিলাবে, বলবে না না না, ইসলামে কি এই ধরনের কথা আছে নাকি? সবচাইতে ডেঞ্জারাস বিষয় হচ্ছে আমার কাছে এটাই, অমুসলিমরা এসে কিন্তু এগুলো ডিফেন্ড করে, তারা বলতে চায় যে না না না, ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম তো খুবই ভালো একটা ধর্ম, তো কোনো ধর্মে কি খারাপ কথা বলে নাকি? নিশ্চয়ই এই লোক একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক চরিত্রের লোক, এই জন্য এই সমস্ত আজে বাজে কথা বলছে। অর্থাৎ কাফেরের নিঃশ্বাস, কাফেরের নিঃশ্বাসের বাতাস ওই যে ভোরের বাতাসে থাকে না বলতে সে বুঝাতে চেয়েছে কি হিন্দু, তারপরে খ্রিস্টান, ইহুদি, বুদ্ধিস্ট, তারপরে যারা ইসলাম মানে টানে না, এদেরকেই তো আসলে কাফের বুঝাতে চেয়েছে, তাই না? তো স্বাভাবিকভাবে এই পোস্টে এই ভদ্রলোক এই যে অমুসলিমদেরকে যে কী পরিমাণ নিকৃষ্ট প্রাণী মনে করে এবং একই সঙ্গে ঘৃণা করে, সেটাও কিন্তু এই পোস্টে যেহেতু স্পষ্ট প্রকাশিত, অতএব সিংহভাগ মডারেট মুসলমান এসে বলবে না না না, এই লোক বাজে কথা বলছে, এই ইসলামের কিছু জানে না, ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম তো সবাইকে সমান মর্যাদা দেয়। তার চাইতে ডেঞ্জারাস বিষয় হচ্ছে হিন্দুরা। বাংলাদেশের হিন্দু তো বটে, সবচেয়ে বেশি ডেঞ্জারাস হলো ভারতের হিন্দুরা। এ ভারতের হিন্দুরা বলবে কি জানেন, না না না, এই সমস্ত কথা বলতে পারে নাকি, ইসলাম ধর্ম আমরা তো পড়ছি শান্তির ধর্ম, কত সুন্দর কথাটা তো বলা আছে, তো সেই ধর্মে কি বলবে যে অমুসলিমরা সব এত খারাপ, নিকৃষ্ট এবং তাদের বাতাস হচ্ছে হচ্ছে দূষিত, তাদের নিঃশ্বাস নিঃসৃত বাতাস দূষিত, এটা কি বলবে? একেবারে সিংহভাগ ভারতের হিন্দুরা কিন্তু এই কথা বলবে। অথচ ইসলাম সম্পর্কে ন্যূনতম তাদের কোনো ধারণা নাই, আর তাদের নিজের ধর্ম সম্পর্কে তো একেবারেই কোনো ধারণা নাই, অথচ লম্বা লম্বা স্যাটাং স্যাটাং কথা বলবে। কেন এই কথাগুলো বললাম? আমি ভারতে তো অনেকবারই গেছি, যাই, আমি ওদের লোকজনদের সঙ্গে অনেক সময় বিষয়গুলো শেয়ার করতে যাই, তো দেখি তারা এই কথা বলে, তো কথা শোয়ানো যায় না। মানে তার তাদের মতো স্মার্ট আর জ্ঞানী গুণী আর দুনিয়াতে নাই, একেবারে সব বিষয়ে তারা অভিজ্ঞ, বুঝছেন? তো যাই হোক, সেটা ভিন্ন কথা। এখন আমাদের দেখতে হবে যে এই পোস্টের নিচে দর্শক শ্রোতা কি রিয়াকশান দিয়েছে। তবে তার আগে একটু তার আগে একটু বলে নিতে হবে, আমি প্রথমে তার স্ট্যাটাস দেখে বিশ্বাস করতে পারি না। আমি ভাবছিলাম কোনো উটকো নাস্তিক মাস্তিক মনে হয় মমিন মুসলমানদের, এবং একই সঙ্গে ইসলামের ভাবমূর্তি নষ্ট করার জন্য হয়তো এডিট মেডিট করে এটা মানে প্রচার করছে। এই হেতু আমি কি করলাম যে ডাক্তার এস আর খান নাম দিয়ে আমি কিন্তু ওই যে ফেসবুকে আমি সার্চ দিলাম, এবং আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু ওই তার এই পেজটা পেয়ে গেলাম। অর্থাৎ আসলেই এই ব্যক্তি, এটা তারই আইডি, এবং সে এই জিনিসটাই যে দেখেন আমি এখানে দেখিয়েও দিয়েছি, সে কিন্তু এখানে এটা প্রকাশ করছে। এবং আপনারা যারা কৌতূহলী আছেন, আপনারাও এই ডাক্তার এস আর খান এইটা ফেসবুকে আপনারা একটু সার্চ দিতে পারেন, then you'll find out that this is not a fake status or a fake I D, it's a real I D, okay? তো এখন আমরা দেখি যে তার এই স্টেটাসের নিচে যে সমস্ত দর্শক শ্রোতা আছে তারা কি কমেন্ট করেছে। এখানে আমি কারো কোনো নাম উল্লেখ করার দরকার মনে করি না। এখানে যারা যারা দর্শক তারা এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তারপর একজন লিখছে ঠিক, পরে আরও পাতায় গেলাম, সেখানে আলহামদুলিল্লাহ, তারপর দেখেন ভালোবাসা এবং গোলাপের চিহ্ন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এইভাবে। এবং এখানে প্রায় সাড়ে চার হাজার আমি কমেন্টস দেখলাম, এবং তার চাইতে বেশি আমি শেয়ার এবং লাইক এগুলো আমি দেখলাম। তো এইভাবে আমি অনেকগুলো পাতা দেখলাম, everywhere they are saying আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে যারা দর্শক শ্রোতা, এখানে সবাই কিন্তু এই ডাক্তারের এই বক্তব্যকে তারা মনে প্রাণে সমর্থন করছে।
এখন প্রশ্ন হচ্ছে যে ওই যে একটু আগে বলছিলাম যে তথাকথিত মডারেট মুসলমান এসে বলবে না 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 এই লোক আজে বাজে কথা বলছে, ইসলামের বদনাম করার জন্য বলছে, অথবা কোনো উটকো নাস্তিক হয়তো এইটা করছে ইসলামের বদনাম করার জন্যে। তাদের কাছে আমি জিজ্ঞেস করি, এইখানে যে হাজার হাজার মানুষ কমেন্ট করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছে, এগুলো সবই তাহলে ইহুদি নাসারা কাফের নাস্তিক, এগুলো ষড়যন্ত্র এগুলো করে করছে, তাই না? আর যদি সেটা না হয় তাহলে বুঝতে হবে যে যারা নাকি এখানে এই যে মন্তব্যগুলো করে গেছে বা করছে, তারা দৃঢ়ভাবে এই ডাক্তার, এই সেক্সোলজিস্ট মানে যৌন বিশেষজ্ঞ ডাক্তার এস আর খান, তার বক্তব্যকে তারা সমর্থন করে। এখন প্রশ্ন হচ্ছে যে ইসলামে আদৌ এই সমস্ত বিষয় আছে কিনা, আসলে এই কাফেরদের নিঃশ্বাস দূষিত কিনা, এ বিষয়ে কি কোরআন হাদিসে কোনো রেফারেন্স আছে? অনেকে বলবে কোরআনে বা হাদিসে কি বলছে নাকি যে কাফেরা বা ইহুদি নাসারা কাফের যারা তাদের নিঃশ্বাস দূষিত, এইরকম প্রশ্ন ধাম করে করে বলবে, আমি জানি। অতএব তাদের জন্যে আমাকে তো একটু কোরআনের রেফারেন্স দিতেই হচ্ছে, তাই না? তো অতএব আমরা সেই রেফারেন্সটা একটু দেখি। এই ক্ষেত্রে আমি কিন্তু বাংলা অনুবাদ কোরআনে গেলাম না, একেবারে ডাইরেক্টলি ইংরেজি অনুবাদে গেলাম, কারণ ইংরেজি অনুবাদেই অ্যাকুরেট অনুবাদ করা হয়, আর বাংলায় অনেক ক্যারিকেচার করে, হ্যাঁ, আসল মেসেজটাকে গোপন করার চেষ্টা করে। আমি জানি না বাংলার এই আলেম ওলামা যারা অনুবাদ করছে তারা এই ক্যারিকেচারটা কেন করে, বাংলাদেশের অর্থাৎ বাংলাভাষী মমিন মুসলমানদের কাছে কেন যে আসল তথ্য গোপন করার চেষ্টা করে আল্লাহ এবং নবীকে ক্ষিপ্ত করে তোলে, এটা আমি বুঝি না। কারণ আল্লাহর বাণীকে এরা বিকৃত করে। চিন্তা করে দেখেন, এরা দৃঢ়ভাবে বিশ্বাস করে কোরআনের বাণী হলো আল্লাহর বাণী, তো সেই বাণীকে তারা পরিবর্তন করতে চায়, বিকৃত করতে চায়, তাহলে এরা কি বেহেশতে যাবে নাকি দোজখে যাবে বলেন? এদের কপালে কি একটাও হুর জুটবে? একটা হুর জুটবে না, বরং আগুনের লেলিহান শিখায় তারা পড়তে থাকবে। কিন্তু ভাই আমি তো হুর হারাতে চাই না, আমার তো দরকার, অন্তত মিনিমাম দুই একটা তো দরকারই, তাই না? আমি তো তাদের মতো বিকৃত কোরআনের অনুবাদ আমি এখানে কাউকে পড়ে শোনাতে চাই না। সো আমাকে যেতে হবে কোথায়? ইংরেজি অনুবাদে। এবং সবচেয়ে বিখ্যাত যে কোরআনের ইংরেজি অনুবাদক, তার নাম হলো Abdullah Yusuf Ali. Abdullah Yusuf Ali he is the most prominent translator of Arabic Quran into English. তো সেখানে উনি কি বলছেন, কোথায় বলছেন? সূরা বাইনা আটান্ন নব্বই আটান্ন আটান্ন আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত। আমি আবারও বলছি, সূরা বাইনা আটানব্বই নম্বর সূরার ছয় নম্বর আয়াত। দয়া করে আপনারা একটু চেক করে পড়বেন। আমি জানি আপনারা চেক করতে রাজি না। অনেকেই বলে যে ভাই আপনি যে মুখে মুখে বলে দেন সেটা দেখা দিতে পারেন না। এদের প্রতি আমার এত মেজাজ খারাপ হয়। আরে ভাই মুখে বলে দিচ্ছি, দেখায় দিচ্ছি, আমি তো মিথ্যা কথাও বলতে পারি। এই জন্য তাদেরই সে না উচিত ক্রস চেক করা। আর প্রত্যেকের হাতে হাতে মোবাইল, জাস্ট It it will need only second to check, to to have a cross check whether I'm right or wrong. কিন্তু তারা সেটাও করতে রাজি না, সেটাও করতে রাজি না। এই লোকগুলোর প্রতি আমি ভীষণ বিতৃষ্ণ হই। আরে ভাই, আমি বলছি সূরা বাইনা আটানব্বই আটানব্বই নম্বর সূরা ছয় নম্বর আয়াত। তো ভাই আপনার মোবাইল ফোন আছে না, আপনি একটু চেক করেন না, সমস্যাটা কি? কেন চেক করে না জানেন? অন্তত আমার বিষয়ে আমি বলতে পারি, আমার মোটামুটি যে দর্শক শ্রোতা যারা আমাকে অনুসরণ করেন, অর্থাৎ আমার এই ভিডিও অনুসরণ করেন, তারা হান্ড্রেড পারসেন্ট আমার কাছে মনে হয়, আমি নিশ্চিত যে তারা এটা অন্তত জানে যে আমি অ্যাটলিস্ট কোনো ভুয়া কথা বলি না, অথেন্টিক কথাই বলি। তো এইগুলো ক্রস চেক না করতে যাওয়ার কারণ কি জানেন? কারণ জানেন, আমি তো যেটা বলছি এটা রাইটই বলছি। তো এইটা ক্রস চেক করে তারা যদি যে দেখে এইটা যেখানে বলা হচ্ছে হুবহু তাই, তো তা তাদের ইমানে আঘাত হওয়ার সম্ভাবনা আছে না, তাদের ইমান দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর সেক্ষেত্রে বাহাত্তর হুর মিস হওয়ার সম্ভাবনা আছে না। অথচ আমি তাদেরকে বলতে চাই, ভাই আমি যে কোরআন এবং হাদিসের আয়াতের প্রকৃত যে তথ্য এবং উপাত্ত, এই যে ডাইরেক্টলি আমি বলে দিচ্ছি accurately as as it is, আমি তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে বাহাত্তর হুর তো আমি পাবই। আর যদি বাহাত্তর হুর নাও পাই, অন্তত দুই চারটা পাবো, and that's enough for me. আমার কাছে ওই বাহাত্তর হুরের দরকার নেই। এবং আমি নিজে খুবই দুশ্চিন্তাগ্রস্ত, বাহাত্তর হুর নিয়ে আমি তো বিপদে পড়বো। সবাই মিলে যদি আমার হুরে ঝাঁপিয়ে পড়ে তো তখন আমার অস্থিমজ্জা কি আর জায়গা মতো থাকবে বলেন? আমার দরকার নেই একটা বা দুইটা, আচ্ছা একটা হলে এনাফ, কিন্তু এটা আমি পাবো। অথচ ওই লোকগুলো যারা ক্রস চেক করতে ভয় পায়, আমি তাদের বলতে চাই আপনাদের কপালে কিন্তু ঠাড়া, হ্যাঁ জাহান্নামের আগুন। কারণ আপনারা কোরআন আর হাদিস ক্রস চেক করতে চান না, আবার ওইটা দৃঢ়ভাবে বিশ্বাস করে বসে থাকেন। এই সমস্ত মামদবাজি আর মুনাফেকি আল্লাহ এবং তার নবী একেবারেই টলারেট করবে না। That's why I urge you to check, I urge you to have a cross check on what I am saying here, okay? তো যাই হোক, সূরা বাইনা অর্থাৎ আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে কি বলছে, ওই ছয় নম্বর আয়াতে কি বলছে, আমরা একটু ইংরেজিতে পড়ি। Those who reject the truth among the people of the book and among the polytheists will be in hellfire to dwell therein forever. They are the worst of the creatures. বুঝতে পারছেন? অর্থাৎ এখানে সত্য বলতে যেটা বোঝাচ্ছে সেটা হলো ইসলাম। যারা নাকি ইসলামকে প্রত্যাখ্যান করে, গ্রহণ করে না, এবং তারা কারা? বলা হচ্ছে যে people of the book. People of the book মানে ওই যে আগের কিতাব তৌরাত আর ইঞ্জিল কিতাবের অনুসারী, অর্থাৎ ইহুদি আর খ্রিস্টিয়ান তারা। অ্যান্ড পলিথেইস্ট, পলিথেইস্ট মানে কারা? পৌত্তলিক, অর্থাৎ অনেক দেবদেবতার পূজা করে, রাইট? অর্থাৎ হিন্দুদেরকে বোঝাচ্ছে।
তো এই ইহুদি, খ্রিস্টান এবং হিন্দু এরা যারা ইসলাম গ্রহণ করে না, তারা চিরকাল দোজখের আগুনে দাউ দাউ আগুনে লেলিহান শিখার নিচে পুড়তে থাকবে এবং তারা হলো সৃষ্টি জগতের যত প্রাণী আছে তার মধ্যে নিকৃষ্টতম। এখন বুঝছেন তো, নিকৃষ্টতম প্রাণীর শ্বাস নিঃশ্বাসের বাতাস কি হবে? নিকৃষ্ট হবে না, দূষিত হবে না? ইসলাম অনুযায়ী অমুসলিম যারা, তারা হলো নিকৃষ্টতম প্রাণী, আর নিকৃষ্টতম প্রাণীর শ্বাস প্রশ্বাস অর্থাৎ শ্বাস থেকে যে বাতাস বের হয় সেটা কি নিকৃষ্ট হবে নাকি উৎকৃষ্ট হবে বলেন? অবশ্যই নিকৃষ্ট হবে। তাহলে ভোরবেলায় যখন ইহুদি নাসারা কাফেররা তখনও রাস্তাঘাটে বেরোয় নাই, তাদের বাতাস অর্থাৎ তাদের নিঃশ্বাসের যে বাতাস নিঃশ্বাসের যে বাতাস, তাই না, এটা বাতাসে মেলে নাই তখনও, ওই দূষিত বাতাস তখনও মেলে নাই। তাহলে বাতাসটা কি তখন কি একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর? হ্যাঁ, বিশুদ্ধ। তাহলে এই এম আর খান সেক্সোলজিস্ট, যৌন বিশারদ, সে কি ভুল কথা বলছে অ্যাজ পার কোরআন? এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এটা নিয়ে কেন ভিডিও বানাইলেন? দেখেন, আমার উদ্দেশ্য মহৎ। আপনারা উল্টাপাল্টা ইসলাম অনুসরণ করে দোজখে গিয়ে আগুনে পুড়বেন, এইটা ভাই আমি সহ্য করতে রাজি না। আমি চাই যে আপনারা প্রত্যেকে বাহাত্তর হুর পান বেহেশতে গিয়ে এবং অনন্তকাল যৌনকেলি করেন, এটাই আমার মূল লক্ষ্য। এই জন্য আপনাদের ইমান যাতে আরও শক্ত হয়, পোক্ত হয়, এই জন্যে আমি কোরআন হাদিসের প্রকৃত তথ্যগুলো আপনাদের কাছে সবিনয়ে উপস্থাপন করে আপনাদেরকে বেদাত থেকে রক্ষা করতে চাই। একদম মহান লক্ষ্য, এর বাইরে আমার কিন্তু অন্য কোনো লক্ষ্য নাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।